এখন আমরা আরেকটা নতুন বোর্ড প্রশ্ন সমাধান করব, সেটা হচ্ছে ময়মনসিংহ বোর্ড দুই হাজার কত সালে আসছিল? উনিশ সালে আসছিল। তো এটা হচ্ছে সংখ্যাগুলো দেওয়া আছে বিয়াল্লিশ, সাতাশ, পঁয়তাল্লিশ, বাইশ, এভাবে কিছু সংখ্যা দেওয়া আছে।
দেওয়া
এখানে ক নাম্বার প্রশ্নের মধ্যে বলছে চল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ, চল্লিশ, তেতাল্লিশ কিছু উপাত্ত দেওয়া আছে। বললো কি উপাত্তগুলোর প্রচুরক নির্ণয় করো, উপাত্তগুলোর।
প্রচুরক নির্ণয়
তো আমি এর আগের অনেকগুলো পর্বের মধ্যে বলছি যে মধ্যক বলো বা প্রচুরক বলো নির্ণয় করতে হলে আগে কি করতে হয়, উপাত্তগুলোকে মানের ক্রমানুসারে সাজাতে হয়।
সাজানো হয়।
তাহলে ক নাম্বারটা আমরা লিখে লিখবো যে উপাত্ত উপাত্তগুলোকে মানের ক্রমানুসারে সাজিয়ে পাই। তাহলে আমরা প্রচুরক নির্ণয় করার জন্য আমরা লিখলাম উপাত্তগুলোকে মানের ক্রমানুসারে সাজিয়ে পাই। আমাদের প্রশ্নের মধ্যে যে যে উপাত্তগুলো দেওয়া ছিল এগুলো আমরা ছোট থেকে বড় সাজিয়ে লিখছি, অর্থাৎ এখানে যে উপাত্তগুলো ছিল ক নাম্বারের মধ্যে এগুলাকে আমরা ছোট থেকে বড় কি করছি, সাজিয়ে লিখছি।
সাজিয়ে
এখানে চল্লিশ আছে কয়টা? চারটা। তেতাল্লিশ আছে কয়টা? দুইটা। চুয়াল্লিশ আছে চারটা। আর বাকিগুলা কয়বার করে আছে? একবার একবার করে আছে, তাই না? তো এখানে আমরা প্রচুরক কিভাবে নির্ণয় করতে হয়, আমরা লিখবো এখানে কি লিখবো, এখানে যেগুলা একবার আছে এইগুলা লিখবো না, এগুলা সবার লাস্টে।
এখানে
আগে দেখবো যেগুলা দুইবার আছে বা দুইবার আছে কি আছে, বেশি আছে। যেমন চল্লিশ আছে কয়বার?
চারবার
চল্লিশ আছে কয়বার?
চারবার
চার বার, লিখলাম চারবার। তারপরে তেতাল্লিশ আছে, তেতাল্লিশ আছে দুই বার। আর কি আছে? চুয়াল্লিশ আছে চারবার, লিখবো চুয়াল্লিশ আছে চারবার।
চার
আর আর কি দুইবার কি কোনো সংখ্যা আছে? না। বাকি সবগুলো কয়বার করে আছে? একবার।
একবার
তাহলে আমরা লিখবো বাকি সংখ্যাগুলো আছে কয়বার করে?
একবার করে
বাকিগুলো আছে একবার করে। সুতরাং সুতরাং কোনটা সর্বাধিক সবচেয়ে বার বেশি আছে? চল্লিশ আর চুয়াল্লিশ সর্বাধিক কয়বার আছে? চারবার। তাহলে লিখবো সুতরাং চল্লিশ ও চুয়াল্লিশ সর্বাধিক সর্বাধিক আছে কয়বার?
চার
চারবার। তাহলে এই দুইটা কিন্তু প্রচুরক হবে। প্রচুরক কথাটার মানে কি? বেশি, যেটা সবচেয়ে বেশি বার আছে ওইটাই কি প্রচুরক।
পঁচিশ
তাহলে লিখবো অতএব নির্ণয় প্রচুরক। এখন এখানে দুইটা কেন আনসার হলো? কারণ দুইটা কি সমান বার আছে? কয়বার আছে? চারবার। কয়বার? তাহলে নির্ণয় প্রচুরক প্রচুরক কত কত হবে? চল্লিশ ও চুয়াল্লিশ। এটাই কি আমাদের উত্তর।
উত্তর।
তো আশা করি কিভাবে প্রচুরক নির্ণয় করতে হয় সেটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে এখন আমরা শিখবো কি, খ নাম্বার বলছে প্রদত্ত উপাত্তের মধ্যক নির্ণয় করো। এটা কিন্তু মধ্যক নির্ণয় করার জন্য আমাকে উপাত্তগুলো অর্থাৎ উদ্দীপকে যে উপাত্তগুলো দেওয়া আছে এগুলো আমাকে ছোট থেকে বড় আগে সাজাতে হবে।
সাজাতে হবে।
সেই জন্য আমি আগের থেকে সাজাইছি, লিখছি উপাত্তগুলোকে মানের ক্রমানুসারে সাজিয়ে পাই, ছোট থেকে বড় সাজানো শেষ।
পাই।
এখন দেখবো এখানে মোট কয়টা উপাত্ত আছে। কয়টা আছে? আঠারোটা। কয়টা আছে?
আঠারোটা।
আঠারো। আঠারো জোড় নাকি বিজোড়?
জু।
তাহলে লিখবো যা জোড় সংখ্যা। আমরা এর আগে আরেকটা ময়মনসিংহের বোর্ডের অঙ্ক করছিলাম, ওইখানে বিজোড় ছিল, এই জন্য বিজোড়ের সূত্র পড়ছিল। আর এখন যেহেতু জোড় সংখ্যা এই জন্য কি পড়বে? জোড়ের সূত্র পড়বে। সেই জন্য লিখবো মধ্যক সমান এন বাই টু তম পদ plus N by two plus one তম পদ ভাগ দুই।
দুই।
এখন মান বসাবো, কি বসাবো?
নয়।
মান। আচ্ছা, আমি মান বসাই এক এক করে। যেমন প্রথম কি আছে? এন বাই টু, এন মানে কত? আঠারো, ভাগ হচ্ছে দুই তম পদ যোগ আবার এন, এন মানে হচ্ছে আঠারো ভাগ কত?
আঠারো। পদ। দুই।
দুই যোগ হচ্ছে কত?
এক।
এক তম পদ ভাগ হচ্ছে দুই।
পদ।
এখন এই আঠারোর মধ্যে দুই কয়বার যায়? নয় বার। তাহলে লিখবো নয় তম পদ যোগ আবার এই আঠারোর মধ্যে দুই কয়বার যায়? নয় বার। নয়ের সাথে এক যোগ করলে কত হয়?
দশ।
দশ। তাহলে দশ তম পদ ভাগ হচ্ছে দুই। তার মানে নয়তম পদকে আর দশতম পদকে যোগ করে দুই দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে।
ভাগ করতে হবে।
নয়তম পদ মানে কি? নয় নাম্বার সংখ্যাটা, যেখানে আমরা ছোট থেকে বড় সাজিয়েছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। নয় নাম্বার সংখ্যাটা কত? পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
আর দশ নম্বর সংখ্যাটা ছিচল্লিশ।
ছেচল্লিশ।
তাহলে আমরা লিখবো পঁয়তাল্লিশ যোগ ছিচল্লিশ। তাহলে আমরা এখন লিখবো সমান পঁয়তাল্লিশ যোগ ছিচল্লিশ ভাগ হচ্ছে দুই।
ছেচল্লিশ। দুই।
এখন যদি আমরা পঁয়তাল্লিশে আর যদি ছিচল্লিশে যোগ করি তাহলে কত আসবে? একানব্বই আসবে। লিখলাম একানব্বই ভাগ হচ্ছে দুই। একানব্বইকে দুই দ্বারা ভাগ করলে কত আসবে? কত?
পঁয়তাল্লিশ দশমিক পাঁচ।
পঁয়তাল্লিশ দশমিক পাঁচ।
পাঁচ।
তাহলে আমরা লিখবো পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, আর এটি হচ্ছে কি আমাদের উত্তর। বুঝতে পেরেছি?
হুম।
তাহলে এটা হচ্ছে, আর যদি জোড় হয় তাহলে জোড়ের মধ্যক নির্ণয় সূত্র হচ্ছে এইটা। আশা করি তোমরা সকলেই এই খ নাম্বার প্রশ্নের সমাধানটি ভালোভাবে বুঝতে পেরেছো।
তাহলে এই প্রশ্নের আমাদের লাস্টের প্রশ্নটা সেটা হচ্ছে শ্রেণী ব্যক্তি দশ ধরে গড় নির্ণয় করো। আমরা কিন্তু এর আগে আরেকটা বোর্ডের মাধ্যমে কিন্তু অর্থাৎ ময়মনসিংহ দুই হাজার উনিশ সালে কিন্তু আমরা একটা গড় নির্ণয় করছিলাম, তাই না? ওইটার মধ্যে কিন্তু গণসংখ্যা নির্বাচন সারণী ছিল, ওই জন্য চারটা কলাম ছিল। এখন কিন্তু গণসংখ্যা নির্বাচন সারণী নাই, এই জন্য কলাম কয়টা হবে? পাঁচটা হবে। তো আমরা আমরা আগে শ্রেণী ব্যক্তি কত ধরে বলছে? দশ ধরে, সেই জন্য আমরা সমাধানটা শুরু করি। তাহলে আমরা প্রথমত লিখব গ নাম্বার, কি লিখবো? দেওয়া আছে। টালির মাধ্যমে কিন্তু গণসংখ্যা বের করতে হবে। টালির মাধ্যমে কি বের করতে হবে?
গণ
গণসংখ্যা। সেই জন্য দেওয়া আছে সর্বোচ্চ, সর্বোচ্চ কি?
সংখ্যা
সর্বোচ্চ সংখ্যা। সর্বোচ্চ সংখ্যাটার কথাটার মানে কি? সবচেয়ে বড় সংখ্যা।
বড় সংখ্যা
তারপরে হচ্ছে সর্বনিম্ন সংখ্যা। সর্বনিম্ন সংখ্যাটার কথাটার মানে কি?
সবচেয়ে ছোট সংখ্যা
সবচেয়ে ছোট সংখ্যা। তাহলে এখানের মধ্যে সবচেয়ে বড় সংখ্যা কত? সবচেয়ে বড় সংখ্যাটা হচ্ছে সত্তর।
সত্তর
তাহলে আমরা লিখবো এখানে সত্তর। সর্বনিম্ন সংখ্যা মানে কি? সবচেয়ে ছোট। সবচেয়ে ছোট কত এখানে?
ছোট সংখ্যা
আমরা সবচেয়ে বড় সংখ্যা পাইছি কত? সত্তর। আর সবচেয়ে ছোট সংখ্যা কত?
বাইশ।
বাইশ। তাহলে লিখবো বাইশ। এখন জানি কি বের করতে হবে? টালির টালির অঙ্ক করতে হলে কি করতে হয়? আমাদের পরিসর শ্রেণী সংখ্যা বের করতে হয়। কি বের করতে হয়?
পরিসর শ্রেণী
তাহলে আমরা লিখবো অতএব পরিসর সমান, পরিসর সমান, পরিসরের সূত্র কি? সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক। আমরা ডাইরেক্ট লিখে দিব সর্বোচ্চ সংখ্যা কত? সত্তর বিয়োগ সর্বনিম্ন সংখ্যা কত?
বাইশ
বাইশ যোগ কত? এক। এখন সত্তর থেকে যদি আমরা বাইশ বিয়োগ করি, সত্তর থেকে কি বিয়োগ করি?
বাইশ
বাইশ বিয়োগ করি কত হবে? আটচল্লিশ হবে। আর যোগ কত? এক। তাহলে কত হবে?
উনপঞ্চাশ
উনপঞ্চাশ হবে। তাহলে আমাদের পরিসর বের হয়ে গেল। এখন আমরা কি বের করব? শ্রেণী সংখ্যা। লিখবো শ্রেণী সংখ্যা।
সংখ্যা
শ্রেণী সংখ্যার কিন্তু একটা সূত্র আছে, সেটা হচ্ছে পরিসর বাই শ্রেণী ব্যক্তি। কি বলছি?
পরিসর বাই শ্রেণী
পরিসর বাই শ্রেণী ব্যক্তি। অর্থাৎ পরিসর যাবে হচ্ছে উপরে আর শ্রেণী ব্যক্তি কোথায় যাবে? নিচে।
নিচে
শ্রেণী ব্যক্তি কিন্তু সব সময় প্রশ্নের মধ্যে উল্লেখ থাকবে। তো এখন বর্তমানে শ্রেণী ব্যবধান ব্যক্তি কত বলছে? দশ।
দশ
সেই জন্য দশ দ্বারা ভাগ করতে হবে। যদি বলে শ্রেণী ব্যক্তি পাঁচ, তাহলে পাঁচ দ্বারা ভাগ করতে হবে। তাহলে উনপঞ্চাশকে যদি আমরা দশ দ্বারা ভাগ করি তাহলে আসবে কত? চার দশমিক নয়। মনে রাখতে হবে দশমিকের পরে যদি সংখ্যা বের হয় তাহলে দশমিকের সংখ্যাটা বাদ দিয়ে এর আগের ভাগফলের সাথে এক বাড়িয়ে লিখতে হবে। তাহলে চারে আর এক, চারে আর একে যোগ করলে কত হবে? পাঁচ হবে। দিলাম পাঁচ। তার মানে টোটাল কয়টা রো হবে? পাঁচটা রো হবে। একটা নাম লেখার জন্য, একটা মোট লেখার জন্য আরো কয়টা বাড়িয়ে লিখতে হবে? দুইটা। তাহলে কয়টা হবে? সাতটা। সব সময় পাঁচ যতটা বের হবে তার সাথে কয়টা বাড়াই লিখতে হবে? দুইটা। এখন আমরা লিখবো শ্রেণী ব্যক্তি দশ ধরে গড় নির্ণয় করা হলো। তাহলে আমরা লিখলাম শ্রেণী ব্যক্তি দশ ধরে গড় নির্ণয় করা হলো। এখন আমরা এখানে প্রথমটা বলছিলাম কয়টা কলাম হবে বলছিলাম পাঁচটা। প্রথমটা কি শ্রেণী ব্যক্তি, দুই নম্বরে টালি, তিন নম্বরে গণসংখ্যা এফ আই, চার নম্বরে মধ্যমান X I F I X I. আমরা শ্রেণী ব্যক্তিটা বসাবো। সর্বনিম্ন জানি কত ছিল? বাইশ। সর্বনিম্ন কত ছিল? বাইশ ছিল। তাহলে আমরা সর্বনিম্ন লিখলাম বাইশ। শ্রেণী ব্যক্তি কত? দশ। বাইশ সাথে নিয়ে দশ যোগ করবো। আগে বলবো বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ। কত হয়? একত্রিশের পরের সংখ্যাটা কত? বত্রিশ। বত্রিশ যোগ করলে কত হবে? একচল্লিশ। একচল্লিশের পরে কত? বিয়াল্লিশ। বিয়াল্লিশ থেকে কত হবে? একান্ন। একান্নের পরে কত? বাহান্ন। বাহান্ন থেকে একষট্টি। একষট্টির পরে কত? বাষট্টি। বাষট্টি থেকে একাত্তর। আমরা শ্রেণীর সংখ্যা কত বের হয়েছিল? পাঁচটা না? এক, দুই, তিন, চার, পাঁচটার মধ্যে লেখা শেষ। বলে যদি আমরা এটার মধ্যে লিখি তাহলে কিন্তু হবে না। এখন টালি বসাবো। দেখো আমরা টালিগুলা বসাই। এখানে প্রথম সংখ্যাটা কত আছে? বিয়াল্লিশ। বিয়াল্লিশের ঘরে কোনটা? এই যে এইটা। তাহলে কি দিব? একটা টালি দিব। তারপরে কত আছে? সাতাশ আর পঁয়তাল্লিশ। সাতাশের ঘর কোনটা? এইটা। পঁয়তাল্লিশের ঘর কোনটা? এইটা। এগুলো টালি কি আমরা বুঝি? ওকে। তারপরে হচ্ছে কত? বাইশ আর কত? একচল্লিশ। এটা হচ্ছে বাইশ আর এটা হচ্ছে একচল্লিশ। তারপরে আছে হচ্ছে তেইশ ছিচল্লিশ। এটা হচ্ছে তেইশ আর এটা হচ্ছে ছিচল্লিশ। তারপরে আছে আটচল্লিশ আর কত? পঞ্চাশ। আটচল্লিশের ঘর কোনটা? এটা। আর পঞ্চাশের ঘর কোনটা? এইটাই। এখন পাঁচটা দিতে কিভাবে দিতে হবে? আর আর এইভাবে। কিভাবে? আর আর এইভাবে দিতে হবে। তারপরে কত আছে? আটচল্লিশ আটচল্লিশ। কত?
আটচল্লিশ আটচল্লিশ
আটচল্লিশ আটচল্লিশ। এটার মধ্যে দুইবার, একবার, দুইবার। তারপরে আছে হচ্ছে উনত্রিশ বাহান্ন। এটা হচ্ছে উনত্রিশ আর এটা হচ্ছে বাহান্ন।
বাহান্ন
তারপরে কত আছে? পঞ্চান্ন পঁয়ষট্টি। পঞ্চান্ন হচ্ছে এইটা আর পঁয়ষট্টি কোনটা? লাস্টেরটা। তারপর কত আছে? বত্রিশ আটত্রিশ। বত্রিশ বত্রিশে হচ্ছে এইটা আর আটত্রিশের কোনটা?
আটত্রিশ
এইটাই। তাহলে প্রথমটার মধ্যে টালি কয়টা আছে? চারটা। কি? আচ্ছা, আমাদের মনে হয় একটা টালি বাদ গেছে, এখানে সত্তর আছে। আমরা কিন্তু এখানে পঁয়ষট্টির জন্য কিন্তু টালি একটা দিছিলাম, কিন্তু সত্তরের জন্য কিন্তু টালি দিই নাই, সেজন্য সত্তরের জন্য একটা টালি দিয়ে দিলাম। তাহলে তারপরে গণষ্ঠ এখানে টালি কয়টা আছে?
তিন
তিনটা। তারপরে সাত, তারপরে দুই, দুই। এখন আমরা কি লিখবো? মধ্যমান। মধ্যমান একদম সহজ। এই নিম্ন সীমা উচ্চ সীমাকে যোগ করে দুই দ্বারা কি করতে হবে? ভাগ। তাহলে আহ বাইশ আর কত? একত্রিশ। বাইশ আর একত্রিশে যদি আমরা যোগ করি, ক্যালকুলেটর কোথায় তোমাদের?
তো বাইশ আর একত্রিশকে যদি আমরা যোগ করে যদি দুই দ্বারা ভাগ দিই তাহলে কত আসবে? ছাব্বিশ দশমিক পাঁচ আসবে। তাহলে দিব ছাব্বিশ দশমিক পাঁচ। একটা যেহেতু বের করছি বাকিগুলো আমরা এমনিতেই বের করতে পারবো। মনে আছে কিভাবে? শ্রেণী ব্যক্তি কত? শ্রেণী ব্যক্তি কত? দশ। তাহলে ছাব্বিশ দশমিক পাঁচের সাথে দশ যোগ করলে কত হবে? ছত্রিশ দশমিক পাঁচ।
ছত্রিশ দশমিক পাঁচ
তারপরে কত হবে? ছেচল্লিশ দশমিক পাঁচ। তারপরে কত হবে? ছাপ্পান্ন দশমিক পাঁচ। তারপরে ছেষট্টি দশমিক পাঁচ। এই হচ্ছে আমাদের কি মধ্যমান এক্স আই। এখন আমরা কি বের করবো? F I X I. F I মানে কি ঘনসংখ্যা, এক্স আই মানে কি মধ্যমান। আটের সাথে ছাব্বিশ দশমিক পাঁচ যদি আমরা গুণ করি তাহলে কত আসবে?
একশো ছয় ছয়
না চারের সাথে একশো কত দিলাম একশো ছয়। তিনে আর পঁয়ষট্টি ছয়ত্রিশ দশমিক পাঁচের সাথে গুণ করলে কত আসবে?
একশো নয় দশমিক পাঁচ
একশো নয় দশমিক একশত নয় দশমিক পাঁচ। তারপরে দুইটা গুণ করলে কত আসবে? তিনশো পঁচিশ দশমিক পাঁচ, তিনশত পঁচিশ দশমিক পাঁচ। তার পরবর্তী দুইটা গুণ করলে কত আসবে?
একশো তেরো
একশো তেরো, একশো কত তেরো আসবে।
তেরো
এর পরেরটা যদি আমরা গুণ দিই তাহলে কত আসবে? একশত তেত্রিশ।
তেত্রিশ
এখন আমরা এই টোটালটাকে আমরা হিসাব করব, summation F I X I সবগুলোকে যদি আমরা যোগ করি ক্যালকুলেটরের সাহায্যে তাহলে আমরা পাবো সাতশো সাতাশি।
সাতশো
কত পাবো?
সাতশো সাতাশি
সাতশত সাতাশি। তো আমাদের কিন্তু শেষ। এখন গণসংখ্যা টোটাল কত? টোটাল গণসংখ্যা কত আছে এখানে হিসাব করলে সাইডে তিনে কত? সাত, সাথে সাথে চোদ্দ, চোদ্দ আর এখানে চার, চোদ্দোর সাইডে কত হবে?
চোদ্দ
আঠারো
আঠারো। অতএব নির্ণয় কি গড়, অতএব
নির্ণয়।
নির্ণয়
নির্ণয় গড় কি জানি দিতে হয় এক্স বার সমান summation F I X I by N সমান। এখন আমরা মানটা বসাই দিব, যেমন সামেশন এফ আই এক্স এর মান কত? সাতশত সাতাশি, এন মানে টোটাল কত?
সাতাশি
ঘন সংখ্যা। এখন এক সাতশো সাতাশিকে আমরা যদি আঠারো দ্বারা ভাগ করি তাহলে কত আসবে? তেতাল্লিশ দশমিক বাহাত্তর। লিখলাম তেতাল্লিশ দশমিক বাহাত্তর, আর এটাই কি আমাদের উত্তর।
উত্তর।
তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের ময়মনসিংহ বোর্ড দুই হাজার এই উনিশ সালের এই প্রশ্নটি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী পর্বে আমরা আরো প্রশ্ন সমাধান করব।